এই যাদবপুরকে দখল করার হুমকি কেন মমতা ব্যানার্জি?
যাদবপুর ইস্যুতে এবার সরাসরি পথে বামেরা। রবিবার বিকেলে সুকান্ত সেতুর মোড় থেকে যাদবপুর থানা পর্যন্ত একটি সুবিশাল মিছিল করেন বাম কর্মী এবং সমর্থকরা।
এই গাড়ির চাকার তলায় পিষে মারার চেষ্টা কেন তৃণমূল জবাব দাও।
যে মিছিলের একেবারে অগ্রভাগে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আহত এসএফআই কর্মী অভিনব বসু। গোটা পথটি তিনি হুইল চেয়ারে করেই অতিক্রম করেন। তার সঙ্গে ছিলেন অন্যান্য এসএফআই কর্মীরা। অন্যদিকে এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং প্রাক্তন ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য সহ আরও অনেকে।
করতে গেল অপদার্থ শিক্ষামন্ত্রী জবাব দাও। ও খুন করতে যাওয়া শিক্ষামন্ত্রীর অবিলম্বে পদত্যাগ এবং গ্রেপ্তারির দাবিতে এই মিছিল চলছে। এই যাদবপুরকে দখল করার নিদান দেওয়া তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না। এ প্রতিরোধের লাল আগুনে খুন করতে যাওয়া তৃণমূলীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এদিনের মিছিলে বাম কর্মী এবং সমর্থকরা বারবার তৃণমূলের বিরুদ্ধে এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে স্লোগান তোলেন। রইল সেই মিছিলেরই বিশেষ কিছু মুহূর্ত।
বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর ছাত্র সংসদ নির্বাচন বন্ধ কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। একজন ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারার ঔদ্ধত্য করতে গেলে অপদার্থ শিক্ষামন্ত্রী জবাব দাও। ও খুন করতে যাওয়া শিক্ষামন্ত্রীর অবিলম্বে পদত্যাগ এবং গ্রেপ্তারির দাবিতে এই মিছিল চলছে। এই যাদবপুরকে দখল করার নিদান দেওয়া তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না। এ প্রতিরোধের লাল আগুনে খুন করতে যাওয়া তৃণমূলীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।